সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আশঙ্কাকে সত্য করে সব কিছুই যেন বিলীন হয়ে গেল। হ্যাঁ, অবশেষে ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকা হামলা চালিয়েছে। ইরানের পবিত্র শহর কোমের নিকটবর্তী পর্বতমালার নিচে গোপনীয়ভাবে অবস্থিত একটি শক্তভাবে সুরক্ষিত স্থাপনাই হল ফোর্দো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট, যা দেশটির পারমাণবিক কর্মসূচির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আমরা জেনে নেই ফর্দ সম্পর্কে কিছু অজানা তথ্য ও ইতিহাস। 2009 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, ফ্রান্সের প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন এক যৌথ ঘোষণায় ফোর্দোর অস্তিত্ব প্রকাশ করেন। ওবামা বলেছিলেন, এই স্থাপনার আকার ও কাঠামো শান্তিপূর্ণ কর্মসূচির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এর কয়েকদিন আগেই ইরান আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা IAEA-কে এই স্থাপনার নির্মাণ বিষয়ে অবগত করেছিলেন। তার কারণ হিসেবে তারা হয়তোবা ধারণা করেছিলেন যে পশ্চিমারা গোয়েন্দারা হয়তোবা এই বিষয়ে জানতে পেরেছে। যদিও 2002 সাল থেকেই এর নির্মাণের প্রমাণ পাওয়া গেছে এবং 2004 সালের স্যাটেলাইট চিত্রে কার্যক্রম দেখা যায়। 2025 সালের 31শে মে IAEA নিশ্চিত করে ফোর্দোতে প্রায় 60% মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবার শুরু হয়েছে, যা অস্ত্র গ্রেড ইউরেনিয়ামের একবারে কাছাকাছি। বর্তমানে স্থাপনাটিতে প্রায় 2700টি সেন্ট্রিফিউজ রয়েছে এবং বিশ্লেষকদের মতে এই মজুদ ইউরেনিয়ামকে মাত্র 3 সপ্তাহেই 9টি পারমাণবিক বোমা তৈরির উপযুক্ত 233 কেজি অস্ত্র গ্রেড ইউরেনিয়াম রূপান্তর করা সম্ভব। এখান থেকেই ইউরোপিয়ান রাষ্ট্র এবং পশ্চিমা যে দেশগুলো, সাথে ইসরায়েল সহ সকলের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে যায় যে ইরান পারমাণবিক বোমা তৈরি করার খুব কাছে চলে এসেছে, যার কারণে তারা ফোর্দোকে 1 নম্বর টার্গেটে রূপান্তরিত করে। এই স্থাপনাটির নিরাপত্তা কেমন? ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা, পাহাড়ে খোঁড়া 5টি সুড়ঙ্গ এবং কিছু অংশে দৃশ্যমান সহায়ক কাঠামোর মাধ্যমে ঘেরা এই স্থাপনাটি বর্তমানে ইরান ও পশ্চিমা বিশ্বের মধ্যে উত্তেজনার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে।